এইবার তটিনীর টিমের মুখোমুখি দাঁড়াল পরশুরামের টিম। ফাইটের এক পর্যায়ে তটিনী ও পরশুরাম দুজনেই একে অপরের মুখোমুখি। দুজনেই একে অন্যের দিকে চেম্বার তাক করে রেখেছে। সৌরভ আড়াল থেকে তটিনীর দিকে চেম্বার চালিয়ে দেয়। তটিনীর ছদ্মবেশ খুলে আসে। তটিনী অনেক উঁচু বিল্ডিং থেকে পড়ে যায় আর পরশুরাম তখন তটিনী বলে চিৎকার করে ওঠে। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম বলরামকে কল করে। পরশুরাম বলরামকে বলে, বলরাম, তটিনীকে যেই গাড়ি রাস্তার ধারে ফেলে গিয়েছিল সেই গাড়িটার নাম্বার আরও একবার বল। বলরাম বলে, কেন, কি হয়েছে? পরশুরাম বলে, আমার মনে নানান প্রশ্ন জেগেছে। বলরাম বলে, কি প্রশ্ন? পরশুরাম বলে, সেই সব কিছু তোকে পরে বলবো। বলরাম, তুই ওই গাড়িটার ব্যাপারে খোঁজ নে, আমার মনে হচ্ছে ওই গাড়িটা কোনো বিশেষ দফতরের গাড়ি। বলরাম বলে, মানে? পরশুরাম বলে, আমি সন্দেহ করছি হয় তটিনী কোনো বিশেষ এজেন্সির সাথে যুক্ত আর নয়তো বড় কোনো ক্রাইমের সাথে যুক্ত। তখনই লাট্টু ঘর থেকে চিৎকার করে বলে, পা পা, মাম্মি কি তোমার জন্য জলখাবার বানাবে? তখনই পরশুরাম বলে, তোমার মাম্মিকে বলো তার শরীর খারাপ, সে অসুস্থ, আমি যা জলখাবার বানিয়ে নেব আর তোমাদের সবার জন্য বানাবো। ফোনের ওপাশ থেকে বলরাম পরশুরামকে বলে, তোর এই সংসার আর তোর আর তটিনীর পরিচয় সবকিছু একদিন একাকার হয়ে যাবে, সবকিছুই সামনে আসবে। পরশুরাম তখন বলরামকে বলে, আমার পরিচয় সবার সামনে এলে আমার তাতে কোনো আপত্তি নেই, তবে আমি শুধু এতটুকুই চাই তটিনী যেন কোনো ক্রাইমের সাথে যুক্ত না থাকে। এটাই আমার জীবনের সবচাইতে বড় চাওয়া। তটিনী যদি কোনো ক্রাইমের সাথে যুক্ত থাকে সেটা হবে আমার জীবনের সবচেয়ে বড় হার। এরপর দেখানো হয় দৃশ্য বদলায়। তটিনী লাট্টু পিকুকে বলে, আমি জলখাবার বানিয়েছি। লাট্টু বলে, মাম্মি তুমি কেন জলখাবার বানাতে গেলে? পা তো বলল পা নিজে জলখাবার বানাবে, তুমি জলখাবার বানালে? তোমার তো শরীর ঠিক নেই মাম্মি, তুমি অসুস্থ। এরপরেই লাট্টু তার মাম্মিকে বলে, মাম্মি ওরা কারা যারা তোমাকে তুলে নিয়ে গিয়েছিল? কারা মেরেছে মাম্মি? কি হলো, উত্তর দাও। মাম্মি, যারা তোমাকে মুখ বেঁধে গাড়ি করে তুলে নিয়ে গিয়েছিল তারাই কি তোমাকে টর্চার করেছে? মাম্মি, তুমি কি তাদেরকে চিনতে পেরেছ? তুমি কি তাদের মুখ দেখেছিলে? তখনই পিকু লাট্টুকে বলে, এই তুই চুপ কর তো, তখন থেকে মাম্মিকে যেভাবে প্রশ্ন করছিস যেন তুই বড় কোনো গোয়েন্দা, একদম চুপ কর, মাম্মির শরীর অসুস্থ। তখনই লাট্টু বলে, এই তুই চুপ কর। পিকু বলে, তুই চুপ কর। দুই ভাই বোনের খুনসুটি ঝগড়া শুরু হয়ে যায়। তটিনী তখন লাট্টু পিকুকে বলে, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, এবার থামো, যাও তোমাদের পাকে ডেকে আনো, বলো মাম্মি জলখাবার বানিয়েছে, আর আমি বরং গিয়ে চাটা বানিয়ে ফেলি। তখনই বাড়িতে আসে কর্ণ চ্যাটার্জি ও আরাধ্যা। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, এক কাপ চা বেশি বানিও। এটা শুনে তটিনী পিছনে ফিরে দেখে কর্ণ চ্যাটার্জিরা এসেছে। তটিনী বলে, এ কি, আপনি এখানে? কর্ণ চ্যাটার্জি বলে, চা বানাচ্ছিলে তো, এক কাপ চা বেশি বানিও, ওই তো তোমাদের কি সব দুধ এলাচ দিয়ে চা বানাও, সেইভাবেই বানিও, তোমাদের ওই সস্তা চা বেশি করে দুধ এলাচ না দিলে তো আবার খাওয়া যায় না। তটিনী বলে, তো আপনি এখানে কেন এসেছেন? কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তোমাকে কেউ বা কারা তুলে নিয়ে গিয়েছিল তোমার উপর টর্চার করা হয়েছে, আমি তোমাকে দেখতে আসব না? যতই হোক আমি তো তোমার আত্মীয়, পরম আত্মীয়, তাই তো খবরটা পাওয়ার সাথে সাথে তোমাকে দেখতে চলে এসেছি। তটিনী গাঙ্গুলি, তুমি আমাকে যেই পেন ড্রাইভ দিয়েছিলে সেটা সাধারণ কোনো মানুষের পক্ষে সংগ্রহ করা সম্ভব নয়। সেখানে যেই তথ্যগুলো ছিল সেগুলো সাধারণ কেউ কখনোই সংগ্রহ করতে পারত না। এবার তুমি বলো তো, তুমি কে, কি তোমার পরিচয়? তখনই তটিনী আরাধ্যার দিকে এগিয়ে যায়। তটিনী আরাধ্যার মাথায় হাত বুলিয়ে বলে, আরাধ্যা যেভাবে প্রেগনেন্ট, আমি ঠিক সেইভাবেই গৃহিণী। তখনই কবির বলে, এই কি বলছেন আপনি, হ্যাঁ কি বলছেন? তটিনী তখন কবিরকে সপাটে চড় মারে। তখনই আরাধ্যা বলে, ছর্দি ভাই, তুই এটা কি করলি, তুই ওকে কেন মারলি? তটিনী বলে, এটা কোনো সাধারণ গৃহিণীর হাতের চর নয়। তখনই কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তুমি গৃহিণী নও তো তুমি কে, হ্যাঁ? তখনই তটিনী বলে, আপনি তো বলেছিলেন একই অঙ্গে দুটো রূপ। কর্ণ চ্যাটার্জি বলে, কি সেই রূপ, কি তোমার পরিচয় বলো? তখনই বাহির থেকে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, তটিনী গাঙ্গুলি, ও তটিনী গাঙ্গুলি, শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী। এই বলে শিবপ্রসাদ গাঙ্গুলি ঘরের ভেতরে প্রবেশ করে। তটিনী আরাধ্যাকে বলে, আরাধ্যা, তোর শ্বশুরমশাই খুব নোংরা চাল দিয়েছে, তোর প্রেগনেন্সি নিয়ে মিথ্যে কথা বলেছে কবিরকে জেল থেকে ছাড়ানোর জন্য, কিন্তু এভাবে বাজি জেতা যাবে না, এভাবে তোরা জিততে পারবি না। কর্ণ চ্যাটার্জি বলে, এই তটিনী গাঙ্গুলি, তুমি কি পেরেছ আমাকে হারাতে? এখন অবধি হারাতে পেরেছ? কবির সামনে দাঁড়িয়ে আছে। তখনই তটিনী বলে, ওই তো নোংরা চাল দিয়ে কয়েক মাসের জন্য কবির এখন বাইরে আছে, তবে খুব বেশি দিন সে বাইরে থাকতে পারবে না। তটিনী আরাধ্যাকে বলে, জানিস তো, মাতৃত্ব অন্যরকম এক অনুভূতি, সেটা নিয়ে মিথ্যে কথা বলতে নেই। এই অনুভূতি শুধুমাত্র আমরা মেয়েরাই অনুভব করতে পারি, কোনো পুরুষ নয়। তাই তুই এই মিথ্যে বলে অন্যায় করেছিস, অনেক বড় অন্যায় করেছিস, ভগবান তোকে কখনো ক্ষমা করবে না। তখনই আরাধ্যা বলে, আমি কোনো মিথ্যে কথা বলিনি। শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, মিথ্যে কথা বলেছ, অবশ্যই মিথ্যে কথা বলেছ, আর এই মিথ্যে চালেই কবিরকে তোমরা জেল থেকে ছাড়িয়ে নিয়েছ। একটা কথা মনে রেখো, আমাদের কাছে সব খবর আছে, সব তথ্য আছে আমাদের কাছে। তখনই কর্ণ চ্যাটার্জি পরশুরামের কানে কানে বলে, তোমার স্ত্রী, তোমার স্ত্রীর দিকে নজরে রেখো, মনে হয় বড় কোনো ক্রাইমের সাথে যুক্ত, যে কোনো মুহূর্তে যা খুশি হতে পারে, এমন আবার না হয় তোমার স্ত্রীকে তোমাকেই অ্যারেস্ট করতে হলো। তখনই পরশুরাম কর্ণ চ্যাটার্জির কানে কানে বলে, আপনি কি সব পাচার করার ধান্দায় আছেন? না, আপনিও একটু সাবধানে থাকবেন, চব্বিশ ঘন্টা আপনার উপরেও আমরা নজর রেখেছি। তখনই তটিনী বলে, কি বলছো তোমরা বলো তো? পরশুরাম তখন তটিনীকে বলে, ওনার কানে একটু মধুর বাণী ঢালছিলাম, ও নিয়ে তুমি কিছু ভেবো না। এরপরেই কর্ণ চ্যাটার্জি আরাধ্যা ও কবিরকে বলে, চলো। আর যাওয়ার আগে তটিনীকে বলে, তটিনী গাঙ্গুলি, তুমি যেই পেনড্রাইভে তথ্যগুলো ধারণ করেছ ওগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কে তুমি? এই খোঁজ তো আমরা নেবই, চব্বিশ ঘন্টা তোমার উপরে নজর রাখা হয়েছে, খুব বেশি দিন তুমি বাঁচতে পারবে না। এ বলে কর্ণ চ্যাটার্জি তার ছেলে বৌমাকে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে তটিনী বলে, আমি তবে চা বানিয়ে আসছি, জলখাবার রেডি করা হয়েছে। শিবপ্রসাদ গাঙ্গুলি তখন তটিনীকে কলি করে নিয়ে সোফায় শুইয়ে দেয়। শিবপ্রসাদ তটিনীকে বলে, তুমি রেস্ট নেবে, তোমাকে কে বলেছে জলখাবার বানাতে? আমি তো বলেছিলাম আমি নিজে জলখাবার বানাবো। ঠিক আছে, তুমি যখন জলখাবার বানিয়েছ তবে এবার আমি চা বানাচ্ছি। এ বলে শিবপ্রসাদ রান্নাঘরে যায়। লাট্টু তখন শিবপ্রসাদকে বলে, পা জানো, রাক্ষস দাদু তটিনীকে বলেছিল তটিনী কি একটা দিয়েছে রাক্ষস দাদুকে, তাই রাক্ষস দাদু বলছিল চব্বিশ ঘন্টা মাম্মির দিকে নজর রাখবে। তখনই শিবপ্রসাদ বলে, হুম। লাট্টু বলে, পা তুমিও মাম্মির দিকে নজর রাখছ তাই না? তখনই শিবপ্রসাদ বলে, তোমাকে কে বলেছে? লাট্টু বলে, আমি জানি তো, তুমি তো পরশুরাম, তোমার নজর সব দিকে আছে। পরশুরাম তখন মনে মনে ভাবে, অদ্ভুত এক পরিস্থিতিতে আটকে পড়েছি, যেখানে তটিনী, আমি, আমরা দুজনেই একে অপরকে প্রতিনিয়ত মিথ্যে কথা বলছি। আমরা জানি আমরা একে অপরকে মিথ্যে কথা বলছি, তবুও আমরা একে অপরকে সত্যি কথা বলতে পারছি না। কেন এই পরিস্থিতি তৈরি হলো? কবে এই পরিস্থিতি থেকে বার হতে পারব? এরপর দেখানো হয় পরশুরাম ডিপার্টমেন্টে আসে, আর তখনই সৌরভ এসে পরশুরামের কাছে ক্ষমা চায়। সৌরভ পরশুরামকে বলে, বস আমাকে শেষ যুগ দিয়েছে। পরশুরাম বলে, আমি কি তোকে বিশ্বাস করতে পারি? সৌরভ বলে, হ্যাঁ অবশ্যই, তুই আমাকে শেষ যুগ দে, একটা চান্স, একটা চান্স দে। পরশুরাম সৌরভকে শেষ যুগ দেয়। এরপরেই বলরাম বলে, বিজিত লাহিড়ীর বিয়ের দিন ঘনিয়ে আসছে। মায়া বলে, মনে হচ্ছে একটা ত্রিভুজ পরিস্থিতির সৃষ্টি হবে, একদিকে তটিনী গাঙ্গুলি, একদিকে বিজিত লাহিড়ী, অন্যদিকে কর্ণ চ্যাটার্জি। তখনই বলরাম বলে, ত্রিভুজ কেন, চতুর্ভুজও তো হতে পারে। পরশুরাম বলে, মানে? তখনই বলরাম বলে, একদিকে কর্ণ চ্যাটার্জি, একদিকে তটিনী গাঙ্গুলি, একদিকে বিজিত লাহিড়ী, আর আরেকদিকে চতুর্ভুজে থাকবে শীতল বাবলার, আর সেই সাথে যেই গাড়ির লোকেরা তটিনীকে রাস্তার ধারে ফেলে গিয়েছিল তারা। পরশুরাম বলে, মানে? তখনই বলরাম বলে, তটিনীকে যেই গাড়ি রাস্তার ধারে ফেলে গিয়েছিল সেই গাড়িটা আসলে চোরাই গাড়ি ছিল, দিল্লি থেকে গাড়িটা চুরি করে আনা হয়েছে। মায়া বলে, এই ঘটনার সাথে যখন চোরাই গাড়ি যুক্ত, তার মানে তটিনী গাঙ্গুলি, তটিনী বৌদি কোনো ক্রাইমের সাথেই যুক্ত। এটা শুনে পরশুরাম খুব বেশিভাবে রেগে যায়। তখনই মায়া বলে, সরি বস, আমার যেটা মনে হয়েছে সেটাই বলছি। পরশুরামের মাথায় নানান চিন্তা, একদিকে তটিনী মিথ্যে অসুস্থতার নাটক করছে, মিথ্যে চোট পাওয়ার অভিনয় করছে, অন্যদিকে এই চোরাই গাড়ি, সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। এরপরেই পরশুরাম সৌরভকে বলে, ডোডো কোথায়? ডোডোর সাথে কথা বলতে যায় পরশুরাম, মায়া, বলরাম ও সৌরভ। তখনই তারা প্ল্যান করতে থাকে। বিজিত লাহিড়ীর বিয়ের আর বেশি দিন বাকি নেই, তাই তো পরশুরাম, বলরাম ও ডোডোকে বুঝিয়ে বলে সেদিন কি কি করতে হবে। সেদিন কর্ণ চ্যাটার্জি, কবির সকলের ছবি তুলতে হবে, প্রত্যেক মুহূর্তের ছবি নিতে হবে, আর সেই সাথে চোখ কান খোলা রাখতে হবে, কোথায় কোন ঘটনা ঘটছে সব ডিটেলস পরশুরামের চাই। সেদিন নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটবে। তখনই ডোডো বলে, কে সেই ভয়ঙ্কর ঘটনা ঘটাবে? পরশুরাম বলে, ডোডো, তোমাকে যেই কাজ করতে বলা হয়েছে তুমি সেই কাজ করো, বাকি আর কিচ্ছু জানার প্রয়োজন নেই। আগামী পর্বে দেখানো হবে নিশা তটিনীকে কল করে বলে বিজিত লাহিড়ী স্পেশাল ব্রাঞ্চে এসেছে, যেটা শুনে তটিনী অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।
মায়া বলে, মনে হচ্ছে একটা ত্রিভুজ পরিস্থিতির সৃষ্টি হবে, একদিকে তটিনী গাঙ্গুলি, একদিকে বিজিত লাহিড়ী, অন্যদিকে কর্ণ চ্যাটার্জি। তখনই বলরাম বলে, ত্রিভুজ কেন, চতুর্ভুজও তো হতে পারে। পরশুরাম বলে, মানে? তখনই বলরাম বলে, একদিকে কর্ণ চ্যাটার্জি, একদিকে তটিনী গাঙ্গুলি, একদিকে বিজিত লাহিড়ী, আর আরেকদিকে চতুর্ভুজে থাকবে শীতল বাবলার, আর সেই সাথে যেই গাড়ির লোকেরা তটিনীকে রাস্তার ধারে ফেলে গিয়েছিল তারা। পরশুরাম বলে, মানে? তখনই বলরাম বলে, তটিনীকে যেই গাড়ি রাস্তার ধারে ফেলে গিয়েছিল সেই গাড়িটা আসলে চোরাই গাড়ি ছিল, দিল্লি থেকে গাড়িটা চুরি করে আনা হয়েছে। মায়া বলে, এই ঘটনার সাথে যখন চোরাই গাড়ি যুক্ত, তার মানে তটিনী গাঙ্গুলি, তটিনী বৌদি কোনো ক্রাইমের সাথেই যুক্ত। এটা শুনে পরশুরাম খুব বেশিভাবে রেগে যায়। তখনই মায়া বলে, সরি বস, আমার যেটা মনে হয়েছে সেটাই বলছি। পরশুরামের মাথায় নানান চিন্তা, একদিকে তটিনী মিথ্যে অসুস্থতার নাটক করছে, মিথ্যে চোট পাওয়ার অভিনয় করছে, অন্যদিকে এই চোরাই গাড়ি, সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। এরপরেই পরশুরাম সৌরভকে বলে, ডোডো কোথায়? ডোডোর সাথে কথা বলতে যায় পরশুরাম, মায়া, বলরাম ও সৌরভ। তখনই তারা প্ল্যান করতে থাকে। বিজিত লাহিড়ীর বিয়ের আর বেশি দিন বাকি নেই, তাই তো পরশুরাম বলরাম ও ডোডোকে বুঝিয়ে বলে সেদিন কি কি করতে হবে। সেদিন কর্ণ চ্যাটার্জি, কবির সকলের ছবি তুলতে হবে, প্রত্যেক মুহূর্তের ছবি নিতে হবে, আর সেই সাথে চোখ কান খোলা রাখতে হবে, কোথায় কোন ঘটনা ঘটছে সব ডিটেলস পরশুরামের চাই। সেদিন নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটবে। তখনই ডোডো বলে, কে সেই ভয়ঙ্কর ঘটনা ঘটাবে? পরশুরাম বলে, ডোডো, তোমাকে যেই কাজ করতে বলা হয়েছে তুমি সেই কাজ করো, বাকি আর কিচ্ছু জানার প্রয়োজন নেই। আগামী।